হ্যালো এভরিওয়ান, আমার নাম Mallik Yishorja এবং আমি আজকে এখানে এত রাতে আসলাম just to thank you all. কারণ এর আগের ভিডিওতে আমি যেটা বলেছিলাম যে আমরা এবার 16ই ডিসেম্বরে যদি কিছু বৃক্ষরোপণ করতে পারি, এবং আমি কথা দিয়েছিলাম যে আমার জাদুর কাঠির সকল বন্ধুদের নিয়ে আমি সেই প্রচেষ্টাটা করব, এবং I feel proud যে আমি এরকম কিছু স্টুডেন্ট আমার ক্লাসে পেয়েছি, এমন কিছু বাবা মা যারা এত সিনসিয়ারলি এই ইনিশিয়েটিভটায় তারা অংশগ্রহণ করেছেন এবং তারা সবাই যার যার জায়গা থেকে কিছু বৃক্ষরোপণ করেছেন। আমিও ব্যক্তিগতভাবে আমার পরিবারকে নিয়ে ঢাকা থেকে একটু বাইরে গিয়ে আটিবাজার, সেখানে গিয়ে কিছু বৃক্ষরোপণ করেছি। এবং আমি জানাতে চাই যে আমার জাদুর কাঠির একটা শাখা আমি সেখানেও করব। সেখানে গ্রামের বাচ্চারা গান শিখবে, ছবি আঁকা শিখবে, এবং আপনারা প্রার্থনা করবেন যেন আমি যে ভাবনাটা নিয়ে এগিয়ে যাচ্ছি, আমার গুরু, আমার গাইড, আমার শিক্ষক, আমার বড় ভাই রাহুল আনন্দের দেখানো পথ এবং আশীর্বাদে আমি যেন সেটাতে সফল হতে পারি। অনেকগুলো ভিডিও পোস্ট করেছি আজকে আমি, সবগুলোই আমার জাদুর কাঠির বন্ধুদের। এর বাইরেও অনেকে বৃক্ষরোপণ করেছেন, আমাকে জানিয়েছেন, হয়তো ভিডিও পাঠাননি, কিন্তু বৃক্ষরোপণ হয়েছে, এটাই সবচেয়ে বড় কথা। তবে একটা ভিডিও যেটা আমার ফ্যামিলিকে নিয়ে আমি সেখানকার আটিবাজারে কিছু বাচ্চাদের নিয়ে আমি কয়েকটা গাছ লাগিয়েছি ওখানে, সেই ভিডিওটা পোস্ট করা হয়নি। আমি এটার শেষে সেই ভিডিওটা যুক্ত করে দেব। আশা করি আপনাদের ভালো লাগবে। Thank you so much again. ভালো থাকবেন।
পুরো গাছ খাই ফেলছি।
ইয়েস, চলো চলো চলো, come on, come on. Yes. Yeah.
গাছ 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 গাছ। আমাদের চামড়া পুরো লাল হয়ে গেছে।
এদিকে এদিকে, come on, come on everybody. আমরা এখন সব বন্ধুরা মিলে গাছ লাগাবো, তাই না?
এইটা
নিচে দিলাম।
এই যে বসিস না।
আচ্ছা, আর আমরা কাজটা খালি করি। এই সাবাস। খালি দেখো হাতে ব্যথা পায় না, চোখে বালি নিও না। দেখি আরেকটু ফাঁকা করে দিই, দেখি। ফাঁকা করে নাও।
ওই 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 ওই। আইরে।
মানে ধরো
ওই এই
ধাক্কাধাক্কি করো না, একসাথে করি আমরা।
আমি দোষী।
হ্যাঁ, আমাদের দেশের জন্য।
আস্তে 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 গাছ আমি
হ্যাঁ, পাতা সবুজ, ফুল লাল।
এই জায়গায় দিয়ে
ভেরি গুড। সুন্দর করে সবাই, সবাই দিছ, সবাই একটু করে, এই যে সবাই এখানে একটু করে মাটি দাও, নাও সবাই মাটি দাও, সবাই মাটি দাও। ভেরি গুড, নাও
আস্তে আস্তে।
আসো তো, দাও তো এখানে দেখি, বেশি মাটি লাগবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা আরেকটু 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 মাটি দিয়ে দিতে হবে।
গোড়া অনেক গোড়া। আর একটু মাটি দিতে হবে।
হ্যাঁ এই তো, হ্যাঁ এখন হবে।
এখন এখন হবে, এখন হবে।
ওকে ঠিক আছে, চলো চলো,
মাটি আছে। কুত্তাসি মাটি। এই যে মাটি।
দাও, পড়ে গেছে আর কি হাতের থেকে। হ্যাঁ সমস্যা নাই, আসো আমরা সমস্ত আরো আরো ওই দিক থেকে ওই যে ইয়েটা লাগাবে, ওই কাঠগোলাপটা লাগাবে ও।
আচ্ছা,
হ্যাঁ এই তো, এই তো, ভেরি গুড।
আপনার আছে
হ্যাঁ ভেরি গুড। প্লাস্টিকটাকে আমরা ডাস্টবিনে ফেলে দেবো। এই যে এখানে আরো, এই যে এগুলো সব আমরা ঠিক আছে, এটার মধ্যে ঢুকে ফেলি।
হ্যাঁ, এই যে না, এটার মধ্যে ঢুকাও, এটার মধ্যে ঢুকাও, তারপর একবার ফেলাবা।
দাও, একজন একজন দায়িত্ব নাও যে ময়লাটা পরিষ্কার করে ফেলবে। কে?
আমি
ওকে, আমার না, ভেরি গুড, শাবাশ,
এই যে এই যে এই যে আপু।
আমার না লেট করতেছে।
চলো, শাবাশ,
এই হাত ধুইয়া তারপরে কাদা মাটি।
ধৈর্য
ওই ফুল হবে। ছাড় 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 ছাড়। ওই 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 ময়লা।
আছে, চলো, থাকুক, সমস্যা নেই।
কবে আঙ্কেল পানিটা ময়লা।
হ্যাঁ উপর থেকে দাও, এই তো, ভেরি গুড, ভেরি গুড, এই যে ভেরি গুড, গেল। আরো দিব,
এই গ্লাস আমার কাছে দাও।
নিজের লাগে কাম করে কোনো মজা নাই। ভেরি গুড, দাও দাও পানি দাও, এই তো সুন্দর। রিদওয়ান দিছো, ভেরি গুড। মাটিটা থাকুক, মাটি দিও না এখনই, দাঁড়াও দাঁড়াও, আনো তো, আনো তো, মানুষ তোমার হাতটা দাও, মানুষ তোমার হাত দাও,
আমি ছোট্ট কোনো গাছ, তুমি আমার থেকে শেখো।
এই যে বাবা।
হাজার পাতার জন্ম দিয়ে নীরব শীতল থাকি। বিশাল বড় হব, বাঁধবে বাসা পাখি, ডাকবে সারা বেলা।